Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। অনেকেই প্রশ্ন করছেন, স্যার আপনি এই আপডেটগুলো দিচ্ছেন না কেন? বলে রাখি যে সময়ের অভাবে এই আপডেটগুলো দেওয়া সবসময় সম্ভব হচ্ছে না ভিডিও বানিয়ে। তবে যারা নতুন বা যারা পর চ্যানেলে রয়েছেন তারা প্রত্যেকে জানেন যে আমি আমাদের যে কমিউনিটি ট্যাব রয়েছে ওখানে কিন্তু প্রত্যেকটি আপডেট পোস্ট করে দেওয়ার চেষ্টা করি। তাই প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমিউনিটি পোস্টগুলোকে ফলো করার জন্য, যেখান থেকে আমরা আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানেও আমরা কিন্তু পোস্ট করে থাকি। শুরু করা যাক আজকের সেশন, যেখানে মূলত রয়েছে ওবিসি সংরক্ষণ নিয়ে এবং রয়েছে ICDS এর সুপারভাইজার পদের নিয়োগের একটি বড় বিজ্ঞপ্তি নিয়ে। শুরুতে বলে রাখি যে আমাদের এই ICDS নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কি রয়েছে। পেপার কাটিং আমরা দেখতে পেয়েছি যে ভোট মিটলে রাজ্য অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহে থেকে নিয়োগ শুরু হবে এবং এটা 13,225টি শূন্য পদ রয়েছে। এই পদের নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। 4ই জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে এবং 10ই জুন পর্যন্ত আদর্শ আচরণবিধি রাজ্য সরকার মানে রাজ্যে কার্যকর থাকবে। তারপরে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, যার বয়স সীমা রয়েছে 18 থেকে 42 অবধি এবং যেখানে আমরা বলবো শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস। তো যদি কারো প্রশ্ন থাকে স্যার সিলেবাস কি হবে বা কি কি প্যাটার্নে পরীক্ষা হতে পারে, অবশ্যই আমি বলে দিয়েছিলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্নটা অবশ্যই কমেন্ট সেকশনে করো, আমাকে জানতে চাও, আমি চেষ্টা করব প্রত্যেককে বলে দেওয়ার জন্য। ওকে, তো নেক্সট পয়েন্ট চলে আসছি আমরা। এখানে আমরা দেখতে পেয়েছি আজকে ওবিসি সংরক্ষণকে বাতিল করা হয়েছে এবং এটা নিয়ে অনেকের মনে ধোঁয়াশা রয়েছে, চাকরি কি চলে যাবে বা আগামীতে আমাদের কি নিয়োগের কোন প্রভাব পড়তে পারে। সে যদিও রাজ্যে নিয়োগ নেই বললেই চলে, তবু যতটুকু নিয়োগ রয়েছে সেইটুকু নিয়োগের উপর বেস করে সে আমরা কথাগুলো বলবো আজকে। তার আগে বলে রাখি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অ্যান্সার কি তা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে, প্রত্যেকে যাও, আমি তোমাদের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং আমাদের ফেসবুক গ্রুপ থেকে ইউটিউব টেলিগ্রাম চ্যানেল প্রত্যেক জায়গায় লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যাও, সার্চ করো, অ্যান্সার কি মিলিয়ে নাও এবং এই রেজাল্টও কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। দেখো, ওবিসি সংরক্ষণ নিয়ে কয়েকটি কথা বলে রাখি, যে কয়েকটি কথাগুলো হচ্ছে 2010-এর পরে সার্টিফিকেট বাতিল এরকম নয় বিষয়টা। যে সমস্ত জনগোষ্ঠীরা 2010-এর পর অ্যাড হয়েছেন এই ওবিসি সংরক্ষণে, তাদের ক্ষেত্রে এই বাতিলটি হবে। ধরুন কোনো একটি জাতিগোষ্ঠী যারা 10-এর আগে ছিলেন না, তারা পরে অ্যাড হয়েছেন, সেই জাতিগোষ্ঠীটি বাদ হবেন। 10-এর পরে যে সমস্ত জনগোষ্ঠীগুলো ওবিসি তালিকাভুক্ত অন্তর্ভুক্ত তাদের ক্ষেত্রে বাতিল। অর্থাৎ আপনার জনগোষ্ঠী 2010-এর আগে ওবিসি তালিকাভুক্ত, কিন্তু আপনি আজ সার্টিফিকেট যদি পেয়ে থাকেন আপনার কোনো অসুবিধা এক্ষেত্রে নেই। নেক্সট পয়েন্ট, মানে ধরো যদি তুমি ওবিসি হয়ে থাকো, তোমার ওবিসি সার্টিফিকেটটা হয়তো এবছর পাওয়া গেছে, তাতে তোমার কোনো সংশয় নেই, তোমার কোনো অসুবিধা নেই। তোমার যেহেতু জনগোষ্ঠী বা তোমার যে জাতি সেটা কিন্তু আগে থেকে ওবিসিতে ইনক্লুড ছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে এছাড়া জনগোষ্ঠীগুলি 2010-এর পরে ওবিসি তালিকাভুক্ত হয়েছে, তাদের চাকরি পেয়ে গেছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। জনগোষ্ঠীগুলো কোন কোন জনগোষ্ঠী অন্তর্ভুক্ত হয়েছে সেটা আমি তোমাদেরকে শো করে দিচ্ছি। নিজের গোষ্ঠী কত সালে ওবিসি তালিকাভুক্ত অন্তর্ভুক্ত হয়েছে দেখার জন্য সার্টিফিকেট ওয়েস্ট বেঙ্গল রেজলিউশন ডেটটা দেখুন, ওখানে পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে তোমার জনগোষ্ঠী কবে অ্যাড হয়েছে। এখানে দেখো আমরা যে পয়েন্টটা এখানে নোট করছি, পয়েন্টটা হচ্ছে এরকম। দেখো পয়েন্টে কি বলা রয়েছে, এই জাতিগুলো আফদল, বৌদ্ধ মুসলিম, বাসনি, এইগুলো কিন্তু পরে অ্যাড হচ্ছে এবং এগুলো কিন্তু বাদ যাবে, এখানে বলা রয়েছে পরিষ্কার করে। অতএব চিন্তার কোনো কারণ নেই, মাথা ব্যথার কোনো কারণ নেই, নিজেদের নিজেদের প্রত্যেকে কাজ করো, আগামী নিয়োগগুলো নিয়ে ভাবো। এবং যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নগুলো আমাকে করতে অবশ্যই পারো। দেখা হচ্ছে নেক্সট সেশনে। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো প্রত্যেকে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you so much.